গত বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ টাংগাইল জেলার মধুপুর উপজেলার সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়ন সমন্বয় পরিষদের উদ্যোগে রেলি ও মানববন্ধনের আয়োজন করা হয়। মধুপুর উপজেলার প্রায় চার শতাধিক সহকারী শিক্ষক এবং এক শতাধিক প্রধান শিক্ষক উক্ত রেলি ও মানববন্ধনে অংশগ্রহণ করেন।
একটাই যুক্তি, দশম গ্রেডে মুক্তি, একটাই যুক্তি, কেন অন্ধকারে শিক্ষক কেন অন্ধকারে, রাষ্ট্রীয় সংস্কারে একটাই ম্যান্ডেট দিতে হবে দশম গ্রেড, দিতে হবে দশম গ্রেড, একটাই ম্যান্ডেট। জেগেছে রে জেগেছে শিক্ষক সমাজ।
প্রায় পাঁচ শতাধিক শিক্ষকের বিশাল র্যালিটি মধুপুরের কেন্দ্রে অবস্থিত বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি ভবনের সামনে থেকে শুরু হয়ে উপজেলা চত্বরে গিয়ে শেষ হয়।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
পরে উপজেলা চত্বরে দাবি আদায়ের জন্য স্লোগানে মুখরিত প্রতিবাদী শিক্ষকরা লাইনে দাঁড়িয়ে এক ঘণ্টাব্যাপী এক মানববন্ধন করেন।
অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে ছয়জন বা চারজন।
আমরা কেন দাবি করি? দশম গ্রেড দাবি করার আমাদের যৌক্তিকতা কোথায়? কেন আমরা এই দশম গ্রেড নিয়ে আজকে রাস্তায়? সে বিষয়ে।
উক্ত মানববন্ধনে মধুপুর উপজেলার বিভিন্ন বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণ বক্তব্য পেশ করেন। প্রধান শিক্ষকদের মধ্যে থেকে কয়েকজন প্রধান শিক্ষক বক্তব্য পেশ করার মাধ্যমে সহকারী শিক্ষকদের দশম গ্রেডের দাবি যৌক্তিক এবং ন্যায্য দাবি মনে করে একাত্মতা প্রকাশ করেন। এ সময় মধুপুর উপজেলার উপজেলা শিক্ষা অফিসার জনাব শফিকুল ইসলাম খান সশরীরে উপস্থিত হয়ে সহকারী শিক্ষকদের পাশে দাঁড়িয়ে তার বক্তব্য পেশ।
আন্দোলনের প্রতি সমর্থন ব্যক্ত করেছেন। ধন্যবাদ সবাইকে।
পরে সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়ন সমন্বয় পরিষদের নেতৃবৃন্দের মাধ্যমে উপজেলা নির্বাহী অফিসারের তত্ত্বাবধানে প্রধান উপদেষ্টামণ্ডলী বরাবর স্মারকলিপি প্রদান করা হয়।